তো আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন অনেকগুলো রেকটিফায়ার, আর এই রেকটিফায়ারগুলোকে আমি ঠিক করেছি। আর এতগুলো রেকটিফায়ার ঠিক করার কারণ হচ্ছে অনেকে আছে যারা রেকটিফায়ার কিনে লাগাতে পারে না, আর মূলত এখন একটা রেকটিফায়ার লাগাতে গেলে মোটামুটি অনেক টাকা খরচ হয়ে যায়, সেজন্য অনেকে রেকটিফায়ার লাগাতে পারে না। এর জন্যই আমি এই রেকটিফায়ারগুলোকে ঠিক করে রেখেছি। আর এখানে এতগুলো রেকটিফায়ার দেখছেন, এগুলো সব বাদ। আর এই বাদ রেকটিফায়ার থেকেই আমি পার্টস খুলে খুলে রেকটিফায়ারগুলোকে ঠিক করি। আর মূলত রেকটিফায়ারগুলোকে ঠিক করে দিলে কাস্টমারের অনেক সুবিধা হয় এবং কাস্টমার খুশি হয়। আর কাস্টমার খুশি হওয়ার কারণে কাস্টমার আরও বাড়তে থাকে। কাজের ধরন যত ভালো হবে তত কাস্টমার বৃদ্ধি পাবে। এজন্যই আমি আমার প্রায় কাস্টমারকে রেকটিফায়ার ঠিক করে দিই। আর মূলত সব রেকটিফায়ার ঠিক করা হয় না, অনেক রেকটিফায়ারের ক্যাপাসিটার পুড়ে, অনেক রেকটিফায়ার আছে কয়েল পুড়ে যায়, আবার কিছু কিছু রেকটিফায়ার আছে যেগুলোতে ছোট ছোট পার্টস পুড়ে যায়। আর মূলত অনেক রেকটিফায়ার আছে যে কোনো জিনিসই থাকে না, সব পুড়ে যায়। তো মূলত যে রেকটিফায়ারগুলো ঠিক করা যায় সেই রেকটিফায়ারগুলোকে ঠিক করে দেওয়ার চেষ্টা করি। তো মূলত যারা রেকটিফায়ারগুলোকে ঠিক করাতে চান চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার দোকানের ঠিকানা গুড়িপাড়া ক্লাবের মোড়। আর নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে রেকটিফায়ার ঠিক করতে হয়। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।